আমরা সকল ব্লক পোস্ট বাতিল করে আমরা যোগ্যতা অনুযায়ী পদোন্নতি চাই। আমরা মেডিকেল ভাতা দশ হাজার টাকা চাই। আমরা শিক্ষা ভাতা এক সন্তানের জন্য তিন হাজার, দুই সন্তানের জন্য ছয় হাজার টাকা চাই। আমরা টিফিন অথবা লাঞ্চ ভাতা আমরা দৈনিক দুইশো টাকা করে দাবি করছি। আমরা রেশন ভাতার দাবি করছি এবং আমাদের যে ধোলাই ভাতা আছে, ধোলাই ভাতা আমরা ছয়শো টাকা দাবি করেছি। এবং আমরা চাই ফ্ল্যাট বা গৃহ নির্মাণ লোন স্বল্প স্বল্প মানে একেবারে সহজ কিস্তিতে বিনা সুদে চল্লিশ থেকে গ্রেড অনুযায়ী চল্লিশ থেকে নব্বই লক্ষ টাকা আমরা গৃহ লোন চাই এবং সেটা সহজ কিস্তিতে যার যার সুবিধা অনুযায়ী, যার যার সামর্থ্য অনুযায়ী সেই কিস্তি কর্তন করতে হবে। এবং চাকরি থাকাকালীন সময়ের মধ্যে যদি কিস্তি কিস্তি পরিশোধ না হয় তাহলে সেটা যেন ফাইনাল সেটেলমেন্ট থেকে পরিশোধ করার সুযোগ থাকে। এই দাবিগুলি বাস্তবায়ন করার জন্য সকলের সহযোগিতা প্রয়োজন। একা একা ভাই কিছুই করা সম্ভব নয়। বাচ্চা না কাঁদলে মাও দুধ দেয় না রে ভাই। আর আপনারা তো বসে আছেন, সবকিছু এমনি এমনি হয়ে যাবে। এত সহজ না, সবকিছু এমনি এমনি হয়ে যাবে। শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে গেলে আমাদের শুধু উপস্থিতি প্রয়োজন, আমাদের শুধু উপস্থিতি প্রয়োজন। কিন্তু আমাদের আজ পর্যন্ত কোনো আন্দোলন কর্মসূচিতে আমরা চোখে পড়ার মতো কোনো উপস্থিতি আমরা দেখাতে পারিনি। আপনারা আসেননি, আপনারা আসেননি, আর যার কারণে আমাদের দাবি দেওয়াগুলি যথাসময় বাস্তবায়ন হয় না। তারপরও আমরা যতটুকু আন্দোলন করতে পেরেছি, যতটুকু দাবি আদায়ের জন্য সংগ্রাম করতে পেরেছি, তার জন্যই আজকে আপনারা পনেরো পার্সেন্ট বিশেষ ভাতা ভোগ করছেন এবং এই পে কমিশন গঠন হয়েছে। এই পে কমিশনের কাছ থেকে যদি আমরা দ্রুত সময়ের মধ্যে পে স্কেল আদায় করতে না পারি তাহলে এটা আমাদের জন্য লজ্জা, চোদ্দ পনেরো লক্ষ সরকারি কর্মচারীদের জন্য লজ্জা যে আমরা দশটা বছর আমাদের বেতন ভাতা বৃদ্ধি নেই, অথচ দ্রব্যমূল্য আকাশচুম্বী। আমরা কেউ মাসের শেষে, মাসের মাঝখানে আমাদের পকেটে টাকা থাকে না, আমরা চলতে পারি না, আমাদের ছেলে মেয়েদেরকে ভালো স্কুল কলেজে পড়াশোনা করাতে পারি না, আমরা অসুস্থ হলে ভালো একটা হসপিটালে গিয়ে আমরা চিকিৎসা করাতে পারি না, আমরা পরিবারের স্ত্রী ছেলে মেয়েদেরকে ভালো জামা কাপড় দিতে পারি না, ভালো নাস্তা খেতে পারি না, নিজেরা ভালো জামা কাপড় পরতে পারি না। যারা নিচের গ্রেডে চাকরি করে তারা অনেক কষ্টে আছে, কিন্তু কষ্ট থাকার পরেও তারা কেউ মুখ খোলে না, তারা সবাই ঘরে চুপ করে বসে থাকে। এভাবে চুপ করে বসে থাকলে কখনো দাবি আদায় হবে না, কখনো দাবি আদায় হবে না।